হয়েছে একটু জানতে চাই। আর ওই যে তাদের স্বেচ্ছাসেবকরা এই দায়িত্বটা পালন করবেন যে ওইখানে ওইটা হবে না, ওইটা ওইরকম হবে, এইরকম কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
এখানে মাজার কর্তৃপক্ষের সাথে আমাদের আমরা কথা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যে এখানে মাজারে সেজদা নেওয়া নিষেধ, এ ব্যাপারে একটা ব্যানার এবং রিফ্লেক্টিং লেখা সহ এটা টাঙানোর কথা ছিল আমাদের ওই দিনই কথা, এবং সেটি এটা করা হয়েছে।
করা হয়েছে স্যার?
এটা এটা মাজারের ভিতরে আমরা দেখেছি ওখানে আছে এবং স্বেচ্ছাসেবক দল তাদের নিজস্ব স্বেচ্ছাসেবক দলও থাকবেন এবং এখানে যাতে কোনো রকমভাবে অন ইসলামিক কার্যকলাপ না হয় হয় না, তারপরে যদি কেউ কোনো রকমের বিভ্রান্তমূলকভাবে যেন না করার চেষ্টা করেন, সেই জন্য আমরা এখানে তদারকি কমিটি অবশ্যই আমরা সবাই সক্রিয় থাকব, যাতে কোথাও কোনো রকমের গাঁজা অথবা মদ অথবা গান বাজনা ইত্যাদি, যেটা অনেক সময় মানুষ মনে করে যে এটি আসলে বোধহয় করা যায়, কিন্তু এটা যে মাজারের পবিত্রতা আরও বিনষ্ট করে, সে ব্যাপারে আসলে আমার মনে হয় এটা এই ধরনের কেউ যেন ভুল ভ্রান্তিতে না লিপ্ত হয় সে বিষয়ে আমাদের এখানে মেসেজ দেওয়া আছে।